আক্রমণ করলেন কুণাল ঘোষ, এখন তিনি Trinamool এর মুখপাত্র আছে কিনা আমার আমাদের জানা নেই, কিন্তু প্রশ্ন করছে বলিউডে তো সিনেমা হচ্ছে, বাংলাকে কলঙ্কিত করছে বলিউডের কিছু প্রডিউসার ডিরেক্টর, তারা টলিউড চুপ কেন? আপনারা চুপ কেন? কবে সিনেমা বানাবেন? mamata banerjee কে উদ্বুদ্ধ করবেন এবং এই বাংলাকে কলঙ্ক কলঙ্কর হাত থেকে বাঁচাবেন?
দেখুন, দু হাজার এগারো সালে এই সরকার আসার পর থেকেই তো আমরা দেখতে পাচ্ছি bangla ছবি কোন জায়গায় ছিল আর কোন জায়গায় এসে ঠেকেছে আজকে। আগে মাসে না করে হলেও পঞ্চাশটা ছবি লাইনে থাকতো রিলিজ হওয়ার জন্যে, সময় করে তারা রিলিজ করতেন। আর এখন দেখুন বছরে পঞ্চাশটা ছবি লাইনে আছে কিনা সন্দেহ। শুধুমাত্র এই সরকারের অনিচ্ছা, এই সরকার এই মানে এই ফ্যাটার্নিটিকে রাজনীতিকরণের মধ্যে নিয়ে যাওয়া, তার কারণে এই আজকের এই অবস্থা। আমার মনে হয় এই ফ্যাটার্নিটিকে রাজনীতির বাইরে রাখলেই উনি ভালো করতেন। আর যে কথা বলছেন যে বাংলাকে নষ্ট করছে বম্বের প্রডিউসার ডিরেক্টররা, সবার আগে বলি, যেটুকু বাংলার শিল্পীরা বেঁচে আছে সেটা বাংলার কিছু প্রডিউসার আছেন তাদের জন্য তো বটেই, সেই সঙ্গে বর্তমানে সেই বম্বের প্রডিউসারদের যেটুকু কর্ম এখানে করছেন, বাংলার প্রডিউসাররা যে কাজটা করতে এখানে সাহস পাচ্ছেন না, বম্বের প্রডিউসাররা সেই সাহস দেখিয়ে কাজটা করছেন, তা সেটাকে তো স্যালুট করা উচিত। আমরা স্যালুট করছি, welcome করছি। আপনারা সেই মঞ্চটা তৈরি করে দিন, তাহলে সেই রকম হবে। আপনারা মঞ্চই তৈরি করতে পারছেন না, আপনারা জায়গা দিতে পারছেন না। একটা ছবি বাইরে থেকে এলে তাকে তার বিভিন্ন নিয়মকানুন দেখিয়ে সেটা বন্ধ করে দিচ্ছেন, এখান থেকে বার করে দিচ্ছেন। কি আসবে? আজকে কটা বাইরের ছবি এখানে হয় বলুন তো? আর বিগত দিনে কত ছবি এখানে আসতো সেটা আপনি একটু দেখুন, আপনি উত্তর পেয়ে যাবেন।
আমি আমি এই টলিউডের প্রশ্নে একটা প্রশ্নে আসব যে সত্যি টলিউডে আর কাজ করা
আছে, অবশ্যই আছে, কিন্তু এই পরিস্থিতি যদি থাকে, এই রকমভাবে যদি আমি, আমরা, তুমি, তোমরা থাকে, তাহলে ভবিষ্যতে আমার মনে হয় যে ইন্ডাস্ট্রি সারা ভারতবর্ষকে পথ দেখিয়েছিল, আমি বলছি bangla ইন্ডাস্ট্রি সিনেমার জগতে ভারতবর্ষকে পথ দেখিয়েছিল, সেই জায়গাটা আস্তে আস্তে মলিন হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
না, এখানেই তো প্রশ্ন হয় যে এই bangla সিনেমার দর্শক কিন্তু রাজনীতি বোঝে না, তারা বোঝে ভালো কোয়ালিটি, ভালো ছবি, ভালো একটা বিনোদন। আমি বলছিলাম সেই মহড়াটা কি কোথায় রাজনীতির পেঁচাকলে পড়ে সিনেমাটা নষ্ট হয়ে যাচ্ছে?
ভালো বিনোদন তো সবাই চাই, কিন্তু ভালো বিনোদন চেতে গেলে তো ভালো শিল্পী চাই। সেখানে যদি ছাগল দিয়ে নাঙল চাষ করা হয়, হবে না। বল চাষ করতে গেলে বলদেরই দরকার। কত আর্টিস্ট আছে যারা বিরোধী দল করে বলে তাদেরকে নেওয়া হয় না। আমি কাউকে ছোট করছি না, বিরোধী দল করে করে বলে তাদেরকে নেওয়া হয় না, কাস্টিং করা হয় না, তাহলে কি হবে? থাড়া বলি থোর, থোর বলি খাড়া, ওই হবে। বিনোদনটা ওই লেভেলেই থাকবে। আগে মানুষ হলে এক একটা সিনেমা চার দিন পাঁচ দিন করে, মানে পাঁচবার করে দেখেছে। এখন বাংলা সিনেমা হলে গেলে মাছি হাওয়া দেয়, কারণ কোয়ালিটি কমেছে? অবশ্যই না। মানুষের সেই মানে কি বলবো, সবার প্রথম তো নিরাপত্তা, সেই নিরাপত্তাটাই তো নেই। একটা মানুষ তার পরিবারকে নিয়ে, তার প্রিয়জনকে নিয়ে হলে যাবে, ফেরার পথে নোংরামি হবে, ছিনতাই হবে, এই হবে সেই হবে, ভীতি কাজ করে মানুষের মধ্যে। সেই জন্য মানুষ ঘর থেকে এখন বেরোতে চায় না। সব কিছু মিলেমিশে পরিকাঠামোটাকে শেষ করেছে এই সরকার, সেই সঙ্গে এই সিনেমা শিল্পটাকেও প্রায় শেষের দিকে নিয়ে যাচ্ছে।
শুধু শেষ প্রশ্ন করে জানবো যে আরজি করের এই মর্মান্তিক ঘটনা প্রশাসনিক ব্যর্থতা বলে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ সরি,
এই যে আরজি করের যে মর্মান্তিক ঘটনা, সেটা কি প্রশাসনিক ব্যর্থতা বলে মনে করেন?
অবশ্যই প্রশাসনিক ব্যর্থতা। একটা ঘটনা ঘটেছে সেটা কখনোই কাম্য নয়, কিন্তু যখন ঘটে গেছে প্রশাসনের উচিত ছিল যারা দোষী তাদেরকে বিচারের মধ্যে এনে তাদেরকে শাস্তি দেওয়া। সেখানে সরকার কি করলো? যারা দোষী তাদেরকে আড়াল করলো। ওই একটা কথা আছে, গরিবরা চোর হলে লকআপে, আর যখন একটু আমলা গোছের লোক চুরি করে তখন ল কাঁপে, I mean আইন কাঁপে। তো সেই কাঁপানোর ব্যবস্থা করছেন এই সরকার। তা না হলে বলুন না, এই সরকার জাস্টিস চাই বলে রাস্তায় দৌড়ে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে। আবার এই সরকারই একুশটা উকিল সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিয়েছে। মানেটা কি? বাংলার মানুষ বোকা? বোকা নয়। আপনি সাবধান হন, এই সরকারকে বলছি, আপনারা সাবধান হন। মানুষ জাগছে, ওই হাজার বারোশো টাকায় আর গলবে না। এবার আপনারা সাবধান হন, সাবধান।